চাচি কি অন্ধ?
চোখে কম দেখি বাবা।
হ্যাঁ, বসেন বসেন। আপনারা তো কোনোদিন দেখি না।
বাবা, আমার একটু চোখে একটু ড্রপ কিনতে হয়।
কি হয়?
ড্রপ, একটু ডাক্তারের ওষুধ পানি খাতে হয়।
ডাক্তারের ওষুধ পানি তো খেতেই হবে, এই বয়সে খেতে হবে না?
এই শিরার ভিতর দিয়ে সব জ্বালা করে, ব্যথা।
শিরার ভিতর জ্বালা করে ব্যথা। বাসায় কে কে আছে চাচি?
বাড়ি একটা ছেলে বাবা।
একটা ছেলে?
হয়।
নাতিপুতি?
নাতি।
কত বড়?
আমার ছেলে?
হ্যাঁ।
একটা ছেলে পাগল বাবা।
পাগল?
এই মেয়েটা।
জন্ম থেকে?
জন্মের থেকে।
কিভাবে পাগল হলো বলেন তো?
ও জন্মের থেকেই ওর মানে মাথা খারাপ।
মাথা খারাপ। বয়স কত?
বয়স এই 25-26 বছর হয়ে গেছে।
তা সে স্বাভাবিকভাবে চলতে পারে?
না।
কি করে তাহলে?
ওই কনে কনে থাকে, কোন দিক কোন দিকে যায়, কী করে ও জানে, আর ওর উপর আল্লাহ জানে।
আপনিও খোঁজ রাখেন না?
খোঁজ রাখি বাবা, খোঁজ করে কোথায় পাবো? ওর তো আমি হাতের কাছেই পাই না। যদুবার দুই একদিন পাই ধরে বেঁধে, ওই সেদিন যশোর পাইছি, ধরে বেঁধে নিয়ে গেছি, আবার হাঁটা দিছি।
তাই? তা আপনার খারাপ লাগে না?
খারাপ আমি তো মা, আমার তো খারাপ লাগবে বাবা। ছেলে পেলে পাগল হোক আর ল্যাংড়া হোক আর লুলা হোক, যাই হোক, খারাপ তো আমার অবশ্যই লাগবে, আমি মা না।
তাই একটা বাচ্চা তাও এই অবস্থা। চাচা আছেন নাকি?
না না না, চাচা মরছে বাংলাদেশ স্বাধীন হলে 2 বছর।
ছেড়ে বাংলাদেশ স্বাধীন হলে 2 বছর পর?
2 বছর পর। ছেলে রেখে গেছে 4 মাস করে।
4 মাস কোলে। তো তখন আপনার অবস্থা কেমন ছিল?
তখন স্বাভাবিক মানুষ ছিলাম, চোখে দেখতাম, পরের বাসা বাড়িতে কাজ কাম করতাম, রাজযুগালি কাজ করতাম, ছাদ পিটাতাম, জলসাতে কাজ করতাম।
রাজমিস্ত্রির কাজ করতেন?
হুম।
এইভাবে চলতো?
হ্যাঁ।
এখন আর তো কাজ করতে পারেন না।
না।
তো এরকম সাহায্য চেয়ে বেড়াচ্ছেন কতদিন ধরে?
এই 2 বছর।
2 বছর। তা প্রতিদিন কত টাকা হয় আপনার?
আমি তো চলতে পারি না বাবা, ওই 150, ওই ডোয়াটানা ব্রিজে বসে থাকি।
দড়াটানা ব্রিজে বসে থাকেন?
হ্যাঁ।
100-150 হয়?
হয়।
তো এদিকে সংসার চলে?
ওই নিজে খাইয়ে লইয়ে দুই বেলা দুটি ভাত খাই, খাইয়ে লইয়ে একটু ওষুধ পানির পরে কোনো রকম আল্লাহ পাক রাখিছে, তাই আছে।